আমি ছিলাম, আসলে আপনারা সবাই জানেন যে সৌম্য সরকার এই টিমে ছিল, তো ও যখন আসতে পারলো না ইন্টারন্যাশনাল ডিউটিসের কারণে, তখন ওই জায়গায় রিপ্লেসমেন্টের জন্য ওনারা আমাকে ফোন করে আর কি। তো তারপরে আমি এজেন্টের সাথে ওনাদের কথা বলাই দিই আমার, ওনারা ওনারা কথা বলে তারপরে সব সেট হয়েছে, বাট তারপরে আমার এখানে আসা। না আসলে টি টেনের খেলাটা এরকমই ধরেন, আসলে এটা কারো ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে না, এখানে খেলাটা এরকম যে যাবেন আপনি প্রত্যেক বল থেকে হয়তো বা অন থাকা লাগবে। সো ওই জায়গা থেকে আমি বলবো সাকিব ভাই তো লাস্ট দুইটা ম্যাচ তিনটা ম্যাচ ধরে খুব ভালো ব্যাটিং করতেছে, সো ভালো করছে আজকে। তো অলরাউন্ডার আসলে উনি বোলিং না করলে ব্যাটিং করবে, যেটা করে আসছে এতদিন, যখন বোলিংয়ে কিছু করতে পারে না ব্যাটিংয়ে করছে, ব্যাটিংয়ে না পারলে বোলিংয়ে করছে। সো এখানে বোলিং করতে পারছে না, ব্যাটিং করতেছে এবং মাশাআল্লাহ ভালো করতেছে। তো তো দেখেন দেশের থেকে বিদেশে আইসা একটা টিমের জন্য খেলা ফ্র্যাঞ্চাইজি লিগে, তো ওইখানে আসা বাংলাদেশি প্লেয়াররা খেলতেছি, ভালো করতেছি, এটা অবশ্যই একটা বড় পাওয়া আমাদের জন্য। এখানে তো আসলে আমরা খেলতে আসছি, খেলাধুলা বিষয়ে গল্প হইতেছে, তো যখনই সুযোগ পাই আমরা গল্প করার চেষ্টা করি, তো ওই নর্মাল আর কি, নর্মাল কথাবার্তা। না একটু ডিফিকাল্ট ছিল বোলিংয়ের সময়, আসলে ভেজা বল, বলটা নতুনও ছিল, ওই সময়টাতে বল গ্রিপ করা একটু কঠিন হচ্ছিল। তো যাই হোক, আসলে আমরা আমাদের যে লক্ষ্য ছিল, যেই রানের মধ্যে আটকাতে চাইছিলাম আমরা সেটা পারছি, এবং আলটিমেটলি আমাদের যে টার্গেট ছিল ম্যাচটা জেতা, নাম্বার টু ওয়ান টু হিসাবে ওঠা, তো আমরা সেটা কোয়ালিফাই করতে পারছি, আমরা খুব খুশি এই জন্য। এই টাইপের ইনিংস কিন্তু আমার অনেক আছে, আসলে এটা আপনি কীভাবে কাউন্ট করবেন সেটা আপনার ব্যাপার, আপনি আমাকে কাউন্ট করবেন না করবেন না। যদি কাউন্ট করেন তাহলে বলবো যে এরকম ইনিংস অনেক আছে, আপনি চাইলে আমাকে পিক করতে পারেন, বাট এখন আপনি যদি না চান সেটা একান্তই আপনাদের ব্যাপার। সো আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাব, আমি সুযোগ পাইছি, আমার কাছে মনে হয়েছে যে এই জায়গা থেকে যদি আমি কিছু করতে পারি সেটা আমার জন্য ভালো, টিমের জন্য ভালো, আমার দেশের জন্য ভালো। সো আমি সেটা করতে পারি, আমি খুব খুশি।